সাইদিন সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পক্ষীকুল মৎস্যকুল মানবকুল জিনকুল সবাইকে আমি একবেলা লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার আল্লাহ বললেন নো সুলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সুলাইমান বললেন আমার মনে বড় শখ আমি যদি একবেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সৈয়দিনা সুলাইমান আলহি ইসালামের অনুসারী ছিল জিনেরা জিনের বাদশাহে বলল জিনের বাদশা যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না বান্নার কাজ শুরু করলো সব যখন রান্না শেষ ইন দা মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে বলল সুলাইমান খাবার দাও উনি ঘোষণা দিলেন যাও এটারে খাবার দাও তুমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ দশ কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটার শেষ এখনো তিমি মাছের মুখ হা করা আছে না নাই সৈয়দনা সুলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদ্রে আমি বুঝতে পারি না আসলে রিজিক দেওয়ার মালিক আমরা না গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনি কে